Bharoti lifestyle চ্যানেলের ছোট্ট চ্যানেলে সবাইকে সুস্বাগতম জানিয়ে আজকের ব্লগটা চালু করে দিলাম। দেখো বন্ধুগুলো, আজ এলা হচ্ছে বিকেল, আর বিকেলবেলা থেকে আমি ব্লগটা চালু করে দিলাম। তো সারাদিন রোদ ছিল আর রোদতে মুই কোনো কিছু করি পাং নাই, একদমই শরীরটা হাঁপসে গেছিলো আর সারাদিন মুই থাকতে গেছিলাম। আর এটা কোনো বসিয়ে দিদি মুই আর মোর একটা যাও এটা কোনো বসিয়েছি, বসে বসে আড্ডা দেওয়া যাচ্ছে। আর ওটা ও যেটা কিন্তু আমার ম্যানেজার, এটা হচ্ছে বাবা আগে দিচ্ছে, ওটা হচ্ছে বাবা।
দেবা আমার পাগলি গিয়ে যা।
যখন তখন গাইলির পায়, গাইলির ভয়তে ফাঁকা আসি, গাইলির ভয়তে ফাঁকা আসি ব্লক করে দিচ্ছি। যখন যখন তখন গাইলে গাইলি খাওয়ার অভ্যাস আছে, কোনো ব্যাপার না, আমার গাইলিরও কিছু যায় এসে না। তো হঠাৎ যদি কারো বাবার আওয়াজ শুনে হয়তো রাগও হওয়ার পায়, কিন্তু আমারও অত একটা গায়ে লাগে না, আমার শুনতে শুনতে আমার অভ্যাস হয়ে গেছে।
বাবা কয়দিন হুরু হারা করে দাবড়াইছে কাকু দেখি না বাড়িতে কিন্তু তারপরে তোমার কামাইছে।
আর দেখো ওটা একটা মুরগি আছে, মুরগিটা আমার অপেক্ষা করে দিচ্ছে যে উমো বসিয়েছে, আমার কোনো খবরই নাই। একটা দিচ্ছে ছাগল ছাড়িয়ে ছাগলটাও বা কুত্তি গেছে, ছাগলটাও উঠিয়ে না খাবে।
দুদিন মা দুদিন ভাত না হবে আগুড়ি বসি খাবার। আর সকালে যদি ভাত নিতিস খাবি না বাবা। দুই দিন ঘুরে দিস মাকে আইসবি না ভাত দিয়ে।
এই যে পিছনে দেখা যাচ্ছে এখানে কিন্তু হচ্ছে আমার টাড়ি, টাড়ির মধ্যতে হচ্ছে আমার বাড়ি। ওই পাশে টাড়ি, ওই পাশে একটা রাস্তা আছে, তো রাস্তাটা দিয়ে আমার মেন রোড যাওয়া লাগে আর কি।
আর আমার সকালে না ভাত খাওয়া বা চিনি চাপাতি নিয়ে আনন্দ নাকি বাবা খাবি না বলে, খালি খালি তো পিছিয়ে যেত।
আদা আদা ছাগলটা খাওয়া দিচ্ছে রোয়া। কার নাম একটা ছাগল?
মরে বাবা,
হুম
চা খাওয়া একটা বাজে খেচ্ছা, চিনি চাপাতি। হ্যাঁ, এই মাঝে মাঝে অনেক দুধ।
হুম। তো এটা বসে থাকা দেখতে দেখতে কোনবেলা যে ব্রাশটা হয় <laughs> ঠিক নেই। তো এখন পরে ডেকেরও পায়, কারণ বাবার হচ্ছে চা খাওয়া অভ্যাস। আর এমন করে আমার এমন করে বসি বসে গল্প করি না, এলে একদম পছন্দ করে না। কোন সময় যে গাইলে আর তার মধ্যে দেখে দিচ্ছে মুখ ক্যারমা করা, মুখ ক্যারমা করা দেখিয়ে দিচ্ছে, যখন তখন গাইলে পাই, কোনো গ্যারান্টি নেই।
আমার রাধিকে এটা এক সমান করে আর যেটা দাবড়িয়ে থাকে দাবড়িয়ে থাকে আর রাধিকে আর ওই যে মায়ের পেট।
তো চলো আগে ছাগলটা উঠিয়ে নিই, তারপরে দেখা দিচ্ছে। হাতে একটা দড়ি নিয়ে বেরোলো মুই ছাগল উঠি না, আর ছাগলটা ছাড়ি দিয়েছিলাম বিকেলবেলা, ধরে আসি নাই। তো চলো আগে ছাগলগুলো ধরিয়ে নিই। ও মা, ও দেখ কলুংনি আসিবে, ছাগলটা দেখ ছাড়ি দিতে আসছে না। তো বন্ধুগুলো মুই ছাগলটা ধরছুম আর ধরি টরি বাড়ি ধরছুম। চলো বাড়ি যাওয়ার পরে দেখা হবে।